নমস্কার, আমি সত্যম। আমার ইউটিউবে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজ যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ধনু রাশি, অর্থাৎ ধনু রাশি এবং লগ্নে জাতক কিংবা জাতিকাদের কেমন যেতে চলেছে। রাশিফল আমরা বলে থাকি, কিন্তু লগ্নের ওপরও কিন্তু এফেক্ট দেয়। কিন্তু আপনারা আমার অনুষ্ঠান দেখছেন, লাইক করছেন, শেয়ার করছেন, ধন্যবাদ। কিন্তু একটা জিনিস করছেন না, সেটা হচ্ছে কমেন্টস এবং সাবস্ক্রাইব। তো সেই কারণের জন্য কিন্তু আমি খুব একটা ভালো নেই, তার কারণে আপনারা সাবস্ক্রাইব করছেন না। তো আপনারা জ্যোতিষ, বাস্তু, হোরা সংখ্যাতত্ত্বের কি কি বিষয়ে জানতে চাইছেন সেটা নিচে কমেন্টস করে জানান। এবং অবশ্যই দেখুন নিচে সাবস্ক্রাইব লেখা একটা বাটন আছে, এরপর থেকে আপনারা প্রত্যেক দিন সকালবেলায় উঠে জানতে পারবেন আপনার রাশির কেমন যেতে চলেছে আপনার দিনটা, তার জন্য সাবস্ক্রাইব করতে হবে। তো অবশ্যই ধনু রাশি এবং ধনু যে চারটে গ্রহের ওপরে আমরা বিচার করে থাকি, এখানে আপনার শনি তৃতীয় স্থানে অবস্থান করবে, রাহু থাকবে চতুর্থে, দশমে কেতু এবং বৃহস্পতি মে মাসের 1 তারিখে ষষ্ঠে যাবে, তার আগে পঞ্চম স্থানে অবস্থান করবে। প্রথম মে মাস পর্যন্ত শরীর স্বাস্থ্যের জায়গা মোটামুটি ভালো যাবে। মে মাসের পর থেকে কিন্তু শরীর স্বাস্থ্যের জায়গায় একটা সমস্যা আসবে, পেট ওরিয়েন্টের জায়গা, লিভারের জায়গা বা চোখের সমস্যা ধনু রাশি ধনু লগ্নের জাতক কিংবা জাতিকাদের কিন্তু মে মাসের পর থেকে সারা বছরই ভুগতে হতে পারে। সন্তান নিয়ে যথেষ্ট উন্নতি হবে। পঞ্চমে শনি, পঞ্চমে আপনাদের যতদিন বৃহস্পতি অবস্থান করবে 1 তারিখ পর্যন্ত, ততদিন কিন্তু আপনাদের সময় খুব ভালো যাবে। যখনই বৃহস্পতি ষষ্ঠে চলে যাবে তখনই আপনাদের কিছু কিছু ক্ষেত্রে সমস্যা আসবে। তৃতীয় স্থানে শনির কারণে যথেষ্ট যোগাযোগ আপনাদের বৃদ্ধি হবে, ভাই বোনের সাথে ভালো সম্পর্ক হবে, যোগাযোগ অনেক বড় বড় প্রভাবশালী ব্যক্তিদের সাথে আপনার সম্পর্ক বা যোগাযোগ থাকতে পারে। আপনারা যারা আপনাদের চতুর্থে রাহু বসে গেল এবং দশম স্থানে কেতু, চতুর্থে রাহুও কিন্তু খুব একটা ভালো ফল দিচ্ছে না। মায়ের শরীর স্বাস্থ্য, বিশেষ করে মায়ের যাদের, আপনার মায়ের যাদের প্রেশার, সুগার, থাইরয়েড নিয়ে আপনারা যারা ভুগছেন তাদের কিন্তু খুব সমস্যা কিন্তু দিন দিন বাড়বে। তো এই জায়গা থেকে বা উচ্চ রক্তচাপ জনিত সমস্যা যদি থাকে তো তাদের একটুখানি আপনাদের মাদের বা বাবার দুজনেরই শরীর স্বাস্থ্যের জায়গায় কিন্তু সমস্যা আসবে। এই জায়গাটা থেকে একটু বছরের প্রথমেই একটুখানি আপনারা জ্যোতিষ পরামর্শ নিয়ে একটু ডাক্তারের পরামর্শ নেবেন এবং এই জায়গার প্রতিকার কি হয় করিয়ে নেবেন। চাকরির জায়গায় কিন্তু আপনাদের প্রচুর পরিবর্তন হবে। এবার দেখুন, এই পরিবর্তনটা যে সব ক্ষেত্রে খারাপ হবে সেটা কিন্তু না। আপনি হয়তো চাকরি ক্ষেত্রে প্রমোশন চাইছিলেন, আটকে ছিল হতে পারে, ট্রান্সফার চাইছিলেন আপনি, সেটা আটকে ছিল এবং এই বছর আপনাদের হতে পারে। বা আপনারা চাকরি ক্ষেত্রে উন্নতি চাইছিলেন, উন্নতি হচ্ছিল না, এই বছর হতে পারে। যদি জন্মছক ভালো থাকে, দশা অন্তর্দশা ভালো থাকে, সেটা সরকারি হোক বা বেসরকারি, প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু চাকরিতে কিছু পরিবর্তন আসবে। তো এই জায়গাটা বা আপনাদের হচ্ছে এতেও পরিবর্তন হবে, যা সরকারি করেন বা বেসরকারি। এবং ব্যবসার সাথেও আপনারা যারা যুক্ত ব্যবসা করেন তাদের ক্ষেত্রেও কিন্তু পরিবর্তন একটা আসবে ব্যবসায়িক জায়গায়। তো ব্যবসার জায়গাতেও মোটামুটি ভালো চলবে, কিন্তু মে মাসের পরে ব্যবসার জায়গায় সমস্যা আসবে, একটু আর্থিক সমস্যার মধ্যে আপনারা পড়তে পারেন, লোনের মধ্যে জড়িয়ে পড়তে পারেন বা ধার দেনার মধ্যে জড়িয়ে পড়তে পারেন। ব্যবসাতে কিন্তু দশা অন্তর্দশা যদি ভালো না থাকে, জন্মছক যদি খুব পাওয়ারফুল না থাকে, ব্যবসাতে কিন্তু আপনি ইনভেস্ট করবেন না মে মাসের পর। মে মাস পর্যন্ত ইনভেস্ট করুন, সমস্যা নেই। তো শরীর স্বাস্থ্যের জায়গা তো বললাম, পেটের সমস্যা এছাড়াও হতে পারে। তো ব্যয় আয় যেমন ভালো হবে, ব্যয়ও কিন্তু প্রচুর বাড়বে। আয়ের জায়গা আপনাদের যথেষ্ট ভালো আছে ধনু রাশি ধনু লগ্নে জাতক কিংবা জাতিকাদের, কিন্তু মে মাসের পর থেকে একটু সমস্যা আসবে, কিন্তু ব্যয় কিন্তু প্রচুর হবে। চতুর্থে রাহুর কারণে বলেন বা ষষ্ঠে, এখানে ষষ্ঠ চতুর্থ পতি ষষ্ঠে যাওয়ার কারণে বলেন, ব্যয় আপনাদের প্রচুর পরিমাণে হবে এবং ইনভেস্ট কিন্তু সেই অর্থে হতে চাইবেন। এই জায়গাটা একটু সাবধানে আপনারা থাকবেন। মে মাসের পর থেকে বিবাহ এমনি হওয়ার যোগ সম্ভাবনা আছে, কিন্তু সাংসারিক জীবন এবং পারিবারিক ক্ষেত্রে কিন্তু আপনাদের সমস্যা কিছু আসতে পারে। চতুর্থে রাহু কিন্তু আমি একাধিকবার বলেছি, চতুর্থে রাহু অষ্টমে রাহু কিছু কিছু ক্ষেত্রে বাদ দিয়ে ভালো ফল দেয় না। সেই জায়গাটাকে একটুখানি প্রতিকার প্রতিবিধান বছরের শুরুতেই করিয়ে নেওয়ার চেষ্টা করবেন। রাহুর পজিশনিং যদি আপনার জন্মছকে ভালো না থাকে, শনির পজিশনিং যদি ভালো না থাকে, তাহলে কিন্তু এই বছরটা আপনাদের মে মাসের পর থেকে খুব একটা ভালো যাবে না, দশা অন্তর্দশাও যদি আপনার ভালো না থাকে। তো এই জায়গাটায় আপনারা একটু সাবধানে থাকবেন। আপনাদের বাবা বা মানে বাবার যথেষ্ট উন্নতি হবে, বাবার যথেষ্ট নাম যশ খ্যাতি এই বছর আপনাদের হতে পারে, পিতার ভাগ্যে উন্নতি, তো সেক্ষেত্রে এটাও আপনাদের ক্ষেত্রে হতে পারে। তো ছোট ভাই বোনের থেকে আপনাদের সাথে যথেষ্ট ভালো সম্পর্ক ভাই বোনের সাথে হবে। তো বিবাহিত জীবন, ব্যবসা, চাকরির ক্ষেত্রে ডাক্তারি প্রফেশনের সাথে যারা যুক্ত তাদের যথেষ্ট ভালো যাবে। আপনারা যারা বেসরকারি চাকরির জায়গায় কিন্তু চাকরি চলে যেতে পারে বা চাকরিতে প্রমোশনও হতে পারে। দশা অন্তর্দশা যদি চাকরি পরিবর্তন হবে, সেটা সরকারি হোক বা বেসরকারি, কিন্তু দশা অন্তর্দশা বা জন্মছক পাওয়ার আপ থাকলে সেটা ভালো পরিবর্তন, আর যদি না থাকে তাহলে সেটা খারাপ পরিবর্তন। এই জায়গাটায় কিন্তু আপনারা একটু সাবধানে থাকবেন। ওভারঅল বৃষরাশি বৃষলগ্নের জাতক কিংবা জাতিকাদের জন্য মোটামুটি ভালোই আছে। শিক্ষার সাথে যারা যুক্ত, মানি মার্কেট, ডাক্তার, মেডিকেল লাইনের সাথে যারা যুক্ত, প্রত্যেকেরই উন্নতি হবে। শুধুমাত্র আমি বলবো মে মাসের পর থেকে একটু সাবধানে থাকবেন। এবং পোখরাজ আপনাদের জন্য শুভ রত্ন হচ্ছে পোখরাজ। তো আপনারা যারা পোখরাজ এখনও পড়েননি, অবশ্যই আপনারা যদি পোখরাজ নিতে চান অবশ্যই শোধন করে দেওয়ার বা টেস্টিং করে দেওয়ারও ব্যবস্থা আছে। নিচে দেখুন মোবাইল নম্বরে কল করিয়ে আপনারা নিতে পারেন, বুকিং করিয়ে চেম্বার থেকে।